قوة إلا بالله العلي العظيم. اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا مولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين.
মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন। বাস, আর না। দুদু মিয়া ভাই 1000 টাকা। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। দোয়া করবো আমরা সবাই।
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ, রাত্র অনেক হয়ে গেছে, তোমার বান্দারা বাড়িতে যায় নাই, দুইটা হাত তোমার আদালতে উঠায়া রাখছে। ওরে মালিক, গুনার দিকে তাকাইলে তোমার দরবারে হাত উঠাইতে লজ্জা হয়। আয় আল্লাহ, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কোনো উপায় দেখি না। আল্লাহ, আমাদের গুনাহ যত বড় হোক, যত গুনাহ হোক, মালিক গো, আর যেন আমরা গুনার পথে পা না বাড়াই, গুনার পথে আমরা হাত না বাড়াই। জীবনের ভুল ত্রুটি তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমাদের যত গুনাহ হয়েছে সব গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, জাহান্নামের আযাব বড় কঠিন, কবরের আযাব বড় কঠিন, সহ্য করার কোনো শক্তি নাই, সাহস নাই। আয় আল্লাহ, জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচায়া দিও, কবরের আযাব থেকে আমাদেরকে মুক্ত করে দিও গো আল্লাহ। ওগো মালিক, বারবার আমরা ভুল করে ফেলি, বারবার আমরা অন্যায় করে ফেলি। আল্লাহ, তোমার কুদরতি কদমে ধরে আমরা ক্ষমা চাই, আমাদের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা এমন গুনাহ করেছি, এমন পাপ করেছি, দুনিয়ার কেউ জানে না, কেউ জানে না। মা বাবার গুনার খবর সন্তানেরা জানে না, সন্তানদের গুনার খবর মা বাবা জানে না।
ইমামের গুনার খবর মুক্তাদি জানে না, মুক্তাদির গুনার খবর ইমাম সাহেব জানে না। মেম্বার চেয়ারম্যানের গুনার খবর জনগণ জানে না, জনগণের গুনার খবর মেম্বার চেয়ারম্যান জানে না। যদি একে অপরের গুনার খবর জানতো, সন্তানেরা যদি বাবার গুনার খবর জানতো, সন্তানদেরকে আল্লাহ মা বাবা মহব্বত করতো না। মা বাবার গুনার খবর যদি সন্তানেরা জানতো, সন্তানেরা মা বাবারে মা বাবা বলিয়া ডাক দিত না। আল্লাহ, দুনিয়ার কেউ জানুক আর না জানুক, তুমি জানো। এত জানার পরেও তোমার বন্দার গুনাহগুলা তুমি গোপন রাখছো। হাশরের ময়দানে তুমি আমাদের গুনাহগুলো গোপন রাখো গো আল্লাহ। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে সেখানে প্রকাশ করিয়া লজ্জা দিও না। আল্লাহ, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, কারো ভাই নাই, কারো বোন নাই। আল্লাহ, এমন সন্তান এখানে হাত উঠাইছে, এই হাত দিয়া তার মা বাবারে কবরের ভিতরে রাখছে, এই হাত দিয়া বাবারে কাফনের কাপড় পরাইয়া দিছে, এই হাত দিয়া বাবার জন্য কবর করছে, এই হাত দিয়া বাবার কবরের উপরে বাঁশের ফালটা বিছাইছে, এই হাত দিয়া বাবার কবরের উপরে মাটি দিছে। আবার এই হাতগুলো আজকার মাহফিলে তোমার আদালতে উঠাইছি। আয় আল্লাহ, যেই সন্তানেরা বাবার জন্য দোয়া চায়, ক্ষমা চায়, সন্তানের দোয়া তুমি কবুল করে নাও। ও আল্লাহ, সন্তানেরা বাবার দুঃখ কষ্ট সহ্য করতে পারে না, কেননা মা বাবাও তো আমাদের দুঃখ কষ্ট দুনিয়াতে কোনোদিন সহ্য করে নাই। ওই মা বাবারে যদি কবরে কষ্ট দাও, আমরা সন্তানেরা কেমনে সহ্য করব রে খোদা? মা বাবার কবরের ভিতরে তুমি জান্নাতের বাতি জ্বালায়া দাও, মা বাবার কবরের ভিতরে তুমি জান্নাতের বিছানা বিছায়া দাও, মা বাবার কবরের ভিতরে তুমি জান্নাতের হাওয়া চালু করে দাও। আল্লাহ, পিতা মাতার কবরে আযাব দিও না, দাদা দাদির কবরে আযাব দিও না, নানা নানির কবরে আযাব দিও না। মরিয়া গিয়াছে যাদের মা ও বাপ, আল্লাহ তুমি করে দিও তাদের গুনাহ খাতা মাফ। আয় আল্লাহ, ছোট।